আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পাঁচটা লোভনীয় ভর্তা রেসিপি। এই ভর্তা রেসিপিগুলো হলে আর কি লাগে, গরম ভাতের সাথে জমে যায়। এই ভর্তা রেসিপিগুলো বানানোর জন্য হাঁড়িতে একটু বেশি করে চাল দিবেন, কারণ আবার ভাতের যদি শর্ট পড়ে যায়। এত মজার ভর্তা রেসিপি। আসলে ভর্তা হলে আর কি লাগে, বাঙালিরা আসলে ভর্তা ভাতেই বাঙালি। এখানে আমি দুই পদের ভর্তা, তিন পদের ভর্তাই বানাবো মাছ দিয়ে আর কি। এই তিনোটা কাল কালো জিরের, তারপরে কাঁচামরিচ মাছ দিয়ে, তারপরে চিম দিয়ে, কাঁচামরিচ দিয়ে আর কি তিনটা ভর্তা। এখানে আমি একটু মাছ দিয়ে, তারপরে চি কাঁচামরিচ দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে একটু ভর্তা বানাইছিলাম, ওইটা সরাই রাখছি। তারপরে এখানে আবার সিম দিয়ে, কাঁচামরিচ আর মাছ দিয়ে, এখানে পেঁয়াজ দিয়ে, এই তো এই ভর্তা দেখেন কত লোভনীয়। এই লোভনীয় ভর্তা রেসিপিগুলো দেখলে আর কি লাগে। তারপর এখানে কালো জিরা ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ দিব না, এখানে আমি কাঁচামরিচ দিয়ে আর কি সবগুলো ভর্তা বানাবো। কাঁচামরিচ আমাদের শরীরের জন্য অনেক ভালো, শুকনো মরিচ ভালো লাগে, মুখের স্বাদ বাড়ায়, কিন্তু কোনো কাজে আসে না অত বেশি। তারপরে এখানে আমি তো কাঁচামরিচ বেটে নিছি, তারপরে এখানে আমি কালো জিরাও বেটে নিছি, তারপরে রসুন একটু টেলে নিছি আর কি সবগুলো। এখানে আমি পেঁয়াজও একটু টেলে নিছি, হালকা টেলে নিছি। তারপরে পেঁয়াজ টাললে ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকে, আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বাটলে লগে লগে খাওয়া লাগে বা এটা একটু মানে গন্ধ হয়ে যায়, একটু রাখা যায় না। কিন্তু পেঁয়াজটা একটু ভেজে নিলে কি হয়, ভর্তাটা দারুণ হয়। তারপরে এটা অনেকক্ষণ ভালো থাকে। এখানে আমি মাছটাও দিয়ে দিলাম। কালো জিম কালো জিম আপনার কে কীভাবে বাটেন ওইটা তো আসলে আমি জানি না, আমি আমার মতো বাটছি, আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এখানে আমি কালো জিরা ভর্তাটা মাছ দিয়ে বাটছি, অনেকে রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে বাটে। আমার কাছে মাছ দিলে ভালো লাগে, মানে ধারণ একটা ফ্লেভার আসে বা মুখে স্বাদ লাগে এরকম আর কি। এখানে পাটায় ভাত না খেলে তো হবে না। আমি তিনটা ভর্তা বানানোর পর মনে করেন ছিপড়া থেকে কি বলবো, খাওয়ার জন্য কি যেন একটা অনুভব হচ্ছিল। তারপরে কি করার, চুলার থেকে গরম ভাত নিয়ে এখানে ভর্তা ভাত মাখা শুরু করছি। সবাই তো খাওয়ার জন্য অস্থির হয়ে পড়ছে। এখানে আমি দেখেন কি লোভনীয়ভাবে মাখতেছি সবগুলো ভর্তা দিয়ে। আলহামদুলিল্লাহ এত ভালো লাগছে আমার কাছে, সবার কাছে ভালো লাগছে। এখানে এই তো ভর্তা দিয়ে ভালো করে কচলিয়ে মাখতেছি। আর এখানে আরও ভর্তা বানানোর জন্য ইনগ্রিডিয়েন্টস রেডি করছি। ওই ওইগুলো বানানো শেষ। এখানে আমি আবার কি করছি, শুকনো মরিচও টেলে নিছি, এখানে শুটকিও টেলে নিছি, আলু আর কি সিদ্ধ করে নিছি। তারপর এটা দিয়ে একটা দারুণ স্বাদের ভর্তা বানাবো। এই তো এই ভর্তাটা বানানোর জন্য এখানে আমি শুকনো মরিচ আর শুটকিটা বেটে নিছি। তারপরে এখানে আমি আলুগুলো বেটে নিছি। এখানে আবারও এই ভর্তাটা আবার মানে একদিনে বানাইছি বলতেই পরপর বানাইছি আর কি। এখানে দিয়েছি ধনেপাতা। এই তো এখানে আমার ভর্তাটা দেখেন কত লোভনীয় হয়েছে। এই ভর্তাটাও আসলে রাত্রে বানাইছিলাম, ওইগুলো দিনে বানাইছিলাম আর কি।
এই একদিনে আর কি পাঁচটা ভর্তার মতো বানিয়েছিলাম। তারপরে এই তো এখানে দেখেন আমার আলুর ভর্তাটা রেডি হয়ে গেছে। তারপর আরেকটা ভর্তা দেখেন, এটা তো খাওয়া লাগে মাস্ট বি। এটা আমি বানাইছিলাম দুপুরে, দুপুরে বানাইছিলাম, পরিবারের সবার সাথে খাইছি, অনেক ভালো লাগছে। আমাদের গাছ থেকে একটা মানে আমাদের একটা ঢেউয়া গাছ আছে, এই ঢেউয়া গাছ থেকে ঢেউগুলো পাড়া হয়েছিল। এখানে পাকনা ঢেউয়া একটা পাইছিলাম। তারপর আমি কি করছিলাম, ওইটা মাখা শুরু করে দিছি। এখানে আমি ঢেউয়াটা ভালো করে কষলিয়ে নিলাম। তারপরে এখানে শুকনো মরিচের গুঁড়ো দিলাম। আমার ঝাল ভর্তা এগুলো আসলে অনেক ভালো লাগে। কার কার আমার মধ্যে এগুলো পছন্দ নিচে কমেন্ট অবশ্যই বলে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দিয়ে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। এই তো এখানে আমি ভালো করে এই ঢেউয়ার ভর্তাটা ভালো করে মেখে নেব। কার অঞ্চলে কি বলে, আমাদের অঞ্চলে তো এটা ঢেউয়া বলে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।